নিজেকে ভালো রাখার জাস্ট কয়েকটা টিপস দেব, শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সবসময় নিজেকে বিন্দাস রাখবেন, একদম হাসি খুশি থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আবার সুখও থাকবে। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে পারবেন, তত বেশি আসলে আপনি জীবনে সুখী হতে পারবেন। সবসময় নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করবেন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। মনের জোর বাড়াতে হবে। আপনি একাই 100, আপনার দ্বারা সবটাই সম্ভব। যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, তত বেশি ভাই আপনি সামনের দিকে এগোতে পারবেন। লোকে তো সম্মান করবে তখনই যখন আসলে আপনি সম্মানযোগ্য কোনো কাজ করতে যাবেন। আপনি যদি নিজের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলেন, আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে কোনোদিনও আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না। সফলতা অর্জনের জন্য না কঠোর পরিশ্রম করতে হয়, অনেক সাধনা করতে হয়। সংসারে অভাব অনটন থাকবেই কম বেশি। যত বেশি আপনি হাসি মুখে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে উপলব্ধি করতে পারবেন। ভালো কিছু কাজ করতে গেলে বহু মানুষ পেছনে লাগার চেষ্টা করবে, বহু মানুষ শত্রুতা করবে। কিছু কিছু মানুষ থাকবে তারা আপনার পেছনে সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কথা বলবে। এবার আপনি যদি ওদের ওইসব কথা শুনে মন খারাপ করেন, তাহলে আপনি বেশি দূর এগোতে পারবেন না, আপনি মুখ থুবড়ে পড়ে যাবেন একটা সময়। হাসি মুখে সামনের দিকে এগোতে হবে এবং মনের জোর থাকা চাই। মনে রাখবেন, আপনি একাই 100, আপনার দ্বারা সম্ভব, সবটাই সম্ভব। যত বেশি আপনি মোটিভেট করতে পারবেন নিজেকে, যত বেশি আপনি ভালো ভালো চিন্তা করতে পারবেন, তত ভাই জীবনে আপনি আনন্দ জিনিসটাকে উপলব্ধি করতে পারবেন। তাই লোকের সমালোচনা না করে, লোকের নিন্দা না করে নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে। আলিয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটা বোঝার চেষ্টা করুন। বাবার হোটেলে থেকে না এরকম অনেক স্বপ্ন দেখা যায়, কিন্তু নিজের কাঁধে যখন হালটা পড়বে তখনই বুঝতে পারবেন যে কত ধানে কত চাল। তাই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করুন কঠোর পরিশ্রমের দ্বারা। জীবনে সফল হন। শত্রুকে জব্দ করতে হলে সফল হতে হবে, সফল হয়ে দেখাতে হবে। যেদিন আপনি সফল হয়ে দেখাবেন, দেখবেন ওইসব শত্রুরা, ওইসব নিন্দুকেরা আপনার সামনে জাস্ট মুখ থুবড়ে পড়ে আছে। আর তখন তখন কথা তো বলবেন আপনি স্বয়ং। তাই কেন চোখের জল ফেলছেন, কেন হতাশ হচ্ছেন, কেন টেনশন করছেন? মুছে ফেলুন চোখের জল, মাথা উঁচু করে বাঁচুন এবং সামনের দিকে এগিয়ে যান। এই জীবনটা হচ্ছে না একটা স্ট্রাগলিং পিরিয়ড, বুঝলেন? আপনাকে লড়াই করে সবকিছু আদায় করতে হবে, নিজের স্থানটা আপনাকে বুঝে নিতে হবে। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।